দেশজুড়ে অস্বস্তিকর গরমে বিপর্যস্ত জনজীবন হিটস্ট্রোকে মাদারীপুরের কালকিনিতে মারা গেছেন একজন প্রচণ্ড প্রবাহে নড়াইলের একটি বিদ্যালয়ের পনেরো জন শিক্ষার্থী অসুস্থ ও ছয়জন জ্ঞান হারিয়েছে হাসপাতালগুলোতে বাড়ছে গরমজনিত রোগী প্রতিনিধিদের তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন মাসুম আলিসা এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে পর্যন্ত নিশ্চিত ছাড় এপ্রিল জুলাই তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহে অচল চুয়াডাঙ্গা জেলার জীবনযাত্রা সদর হাসপাতালে ভিড় করছেন গরমজনিত রোগীরা আজ মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায় তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস এত তাপমাত্রা পড়ছে খুব খারাপ অবস্থা করা যাচ্ছে মাদারীপুরের কালকিনিতে হিটস্ট্রোকে মারা গেছেন কাঁচামাল ব্যবসায়ী মনির হালদার নড়াইলে লহগড়া উপজেলার ইতনা মাধ্যমিক স্কুল ও কলেজের পনেরো জন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে জ্ঞান হারায় ছয় জন পরে ছুটি ঘোষণা করা হয় শিক্ষা প্রতিষ্ঠানটি শ্রেণী কার্যক্রম শুরু হওয়ার পরে বেলা বারোটার দিকে আমাদের কিছু ছাত্র যেমন সিক্স সেভেন এবং এইটের কিছু ছাত্র অসুস্থ হয়ে শ্রেণীর ভিতরে পড়ে যায় ক্লাস চলাকালীন সময় বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় নাকাল রাজশাহীবাসী প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের হচ্ছেন না কেউ নগরীতে শরবত স্যালাইন ও পানি বিতরণ করেন যুবলীগ নেতাকর্মীরা তিন সপ্তাহের টানা ও ঊর্ধ্বমুখী তাপপ্রবাহে বিপর্যস্ত যশোর জেলার মানুষ প্রাথমিক বিদ্যালয়গুলো খোলা থাকলেও তীব্র গরমে উপস্থিতি খুবই কম প্রচন্ড গরমে আমরা মানে চলাফেরা করতে আমাদের অনেক সমস্যা হচ্ছে গরমে তো বাচ্চাদের সমস্যা হচ্ছেই অসুস্থ হয়ে পড়ছে বড়দেরও সমস্যা বাচ্চাদের সমস্যা পাবনা জেলায় তাপের পারত ছুঁয়েছে রেকর্ড বিয়াল্লিশ দশমিক চার ডিগ্রি ব্যাহত মানুষের দৈনন্দিন কাজ আগুনের মতো বাতাস ও রোদ্রের প্রখরতায় হাসফাস অবস্থা নাটোরেও শরবতের দোকানগুলোতে ভিড় পথচারীদের সিরাজগঞ্জের তাঁত শিল্পেও পড়েছে প্রভাব প্রচন্ড খরতাপে জেলার চার লাখ সাত হাজার তাঁত শ্রমিক কর্মচারী কাজ করতে না পারায় উৎপাদন ব্যাহত রয়েছে বিদ্যুতের লোডশেডিংও তীব্রতায় হাসফাশ অবস্থা গাইবান্ধাবাসীরও গরমে ঘরে টিকতে না পেরে স্বস্তির খোঁজে পুকুর জলাশয়ে ছুটছেন শহরে মানুষ ময়মনসিংহে বন্ধ গ্রামের হাটবাজারের দোকানপাটো বেশি বিপাকে রিক্সা চালক ও শ্রমজীবীরা বৃষ্টির জন্য দিনাজপুর সহ বিভিন্ন স্থানে ইস্তিস্কার নামাজ পড়ছেন মুসল্লিরা নারায়ণগঞ্জে কাউন্সিলরের সহায়তায় টিফিনের টাকা জমিয়ে 2000 পথচারী দিনমজুর ও গাড়ি চালকদের মাঝে খাবার পানি ও স্যালাইন বিতরণ করেছে নবম শ্রেণীর শিক্ষার্থীরা মাসুমা লিসা 21টি টেলিভিশন একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি